উপদেষ্টা প্রফেসর ইউনূসের পদত্যাগের কথা। তিনি পদত্যাগ করতে পারেন এরকম আশঙ্কা আবার তৈরি হয়েছে। দুটো ঘটনা রাজনীতিতে খুব সহসা ঘটতে পারে। এক, প্রফেসর ইউনূস পদত্যাগ করবেন। দুই, ফেব্রুয়ারিতে নির্বাচন আদতেও হবে না। সেরকম পরিস্থিতি অলরেডি তৈরি হয়েছে। এই তৈরির প্রাককালে তাহলে দেশের পরিস্থিতি কোন দিকে যাচ্ছে? এখন প্রফেসর ইউনূস পদত্যাগ কেন করতে পারেন? করতে পারেন এই কারণেই যে প্রফেসর ইউনূস যাদেরকে তার চাকরিদাতা কিংবা নিয়োগদাতা হিসেবে মনে করেন, তারাই এক ধরনের পরিবেশ তৈরি করছে যেন ফেব্রুয়ারিতে নির্বাচন না হয়, এবং সেটা সেই পরিবেশ তৈরিটা প্রফেসর ইউনূসের বিরুদ্ধে চলে যাবে। প্রফেসর ইউনূস আরও যে রাজনৈতিক দলকে নিয়ে কাছে টেনে এক ধরনের স্বস্তিতে থাকতে চেয়েছিলেন, সেই রাজনৈতিক দলগুলোও ফেব্রুয়ারিতে নির্বাচন এবং এই নির্বাচন হওয়া না হওয়া, পিআর পদ্ধতি, জুলাই সনদ বাস্তবায়ন, জুলাই সনদে কোনো রকমের কোনো ছাড় না দেওয়া না দেওয়া, এরকম নানা ইস্যুতে একটা মানে মানে জটিল একটা অবস্থানে নিজেদের রাজনৈতিক অবস্থান ব্যক্ত করছেন। ইতিমধ্যেই আমরা দেখেছি। গতকালকে আমরা কি দেখলাম? গতকালকে জামাতের বিক্ষোভ মিছিল সমাবেশ দেখলাম। কি ইস্যুতে? জুলাই সনদ বাস্তবায়ন করতে হবে, জুলাই সনদের প্রেক্ষাপটেই নির্বাচন করতে হবে, জুলাই সনদ অনুযায়ী নির্বাচন করতে হবে, জুলাই ঘোষণাপত্র নিয়ে তাদের আপত্তি, পিআর পদ্ধতিতে নির্বাচন করতে হবে এবং সেগুলো বিচার সংস্কার এগুলো শেষ না করে নির্বাচন করা যাবে না, এরকম নানা ইস্যু তাদের ছিল। তার মানে কি দাঁড়াচ্ছে? তার মানে এই মানে প্রফেসর ইউনূসকে যারা চাকরি দিয়েছেন বলে প্রফেসর ইউনূস নিজেই বলেছেন, সেই ছাত্ররা এবং তাদের দল এনসিপি, জামাত, ওদিকে ইসলামী আন্দোলন স্পষ্ট করে বলেছেন যে এই আন্দোলন কিংবা অভ্যুত্থান যেটা জুলাইয়ে যে ভাষাতেই বলি না কেন সেটা নির্বাচনের জন্য হয়নি, মূলত দুইটা জিনিসের জন্য হয়েছে। তৃতীয় ব্যাপার হচ্ছে নির্বাচন। দুইটা জিনিস কি? সংস্কার এবং বিচার। তার মানে হচ্ছে তারাও স্পষ্ট করছেন যে সংস্কার এবং বিচার এটা সম্পূর্ণ না করে কোনোভাবেই নির্বাচনের দিকে যাওয়া যাবে না। তিনি এটাও মানে চরমোনাই পীর এটাও বলেছেন যে আপনি কি এমন কোনো উদাহরণ দেখাতে পারবেন যে ওই আন্দোলন চলাকালে কোনো দেয়ালে লেখা ছিল যে আমরা নির্বাচন চাই? কোনো দেয়ালে কোনো দাবি লেখা ছিল না যে আমরা নির্বাচন চাই। ফর that reason নির্বাচন কারোরই প্রথম মানে প্রথম চাওয়া নয়, প্রথম চাওয়া হচ্ছে সংস্কার এবং বিচার। তার মানে কি দাঁড়াচ্ছে? তার মানে ব্যাপারটা এটাই দাঁড়াচ্ছে যে এই শক্তিগুলো চাই প্রফেসর ইউনূস আরও অনেকদিন ক্ষমতায় থাকুন, এবং প্রফেসর ইউনূস ক্ষমতায় থাকলে কারো কারো ক্ষমতা উপভোগের ব্যাপারটা আছে। কেউ কেউ মনে করছে যে প্রফেসর ইউনূস ক্ষমতায় থাকলেই আমরা ক্ষমতাটা উপভোগ করতে পারছি, সেটা হয়তো পরিপূর্ণভাবে মনে করছে না বিএনপি। এই কারণে বিএনপি নির্বাচন চাইছে এবং বিএনপি স্বাভাবিকভাবেই মনে করে যে নির্বাচন হলেই তারা ক্ষমতায় যাবে, এই কারণেই তারা দ্রুত নির্বাচন চাইছে এবং সেই চাওয়ার প্রেক্ষিতেই প্রফেসর ইউনূস ফেব্রুয়ারিতে নির্বাচন হবে বলে ঘোষণা দিয়েছেন। এটাও সমালোচনা হচ্ছে যে বিএনপির কথা মতো নির্বাচনের তারিখ ঘোষণা এটা বাস্তবায়িত হতে পারে না। আমরা দেখেছি একদিন আগেই পরশুদিন এনসিপির পক্ষ থেকে স্পষ্ট বলা হয়েছে, নাসিরুদ্দিন পাটোয়ারি বলেছেন যে ফেব্রুয়ারিতে নির্বাচন হবে না। পরবর্তীতে আবার কালকে দেখলাম যে এনসিপির আর এক নেতা গ্লোবাল টিভির একটা টক শোতে তিনি বলছেন যে সম্ভবত তিনি আলাউদ্দিন আহমেদ, নামটা ভুলে গেছি, তিনি বলছেন যে নাসিরুদ্দিন পাটোয়ারি যে বলেছেন ফেব্রুয়ারিতে নির্বাচন হবে না, সেটা তার ব্যক্তিগত মতামত, এটা এনসিপির দলীয় মতামত না। তার মানে হচ্ছে যে এখন যখন সমালোচনা হচ্ছে তার ওই কথাটাই, তখন এনসিপি একটু রাগঢাক করে ব্যাপারটাকে প্রকাশ করতে চাইছে, বলছে ওটা দলীয় অবস্থান নয়। দলীয় অবস্থান নয় তাহলে এনসিপির প্রধান সমন্বয়ক তিনি ভরা মজলিসে কেন বলবেন ফেব্রুয়ারিতে নির্বাচন হবে না, হতে দেয়া হবে না? এটা কি বলতে পারেন? ব্যক্তিগত কোনো এজেন্ডা কি বাস্তবায়নের কথা বলতে পারেন? বলতে পারেন না। সব মিলিয়ে যে পরিবেশ তৈরি হতে চলেছে, আমি যদি ধরি যে এনসিপি, জামাত, ইসলামী আন্দোলন সহ কয়েকটা ইসলামী দল, তারা ফেব্রুয়ারিতে যেন নির্বাচন না হয় এবং পিআর পদ্ধতিতে যেন নির্বাচন হয়, এই ইস্যু মানে পিআর পদ্ধতিকে এস্টাবলিশ করার জন্যই এক ধরনের আন্দোলনে যাবে, জুলাই সনদ অনুযায়ী নির্বাচনের জন্য এক ধরনের আন্দোলনে যাবে এবং সেই আন্দোলনে নিশ্চিত করবে যে ফেব্রুয়ারিতে নির্বাচন হবে না। ফেব্রুয়ারিতে যে নির্বাচন হচ্ছে না, এটা মোটা দাগে ঘোষণা দিয়ে দেয়া যায় যে ফেব্রুয়ারিতে নির্বাচন হচ্ছে না। সরকার এখন নির্বাচনের আলোচনাটা বহুভাবে চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে দিয়ে জনগণকে মোটামুটি একটা আশ্বস্ত করার চেষ্টা করছে যে নির্বাচন ছাড়া অন্য কোনো ভাবনা যেন জনগণের মধ্যে না থাকে। সম্প্রতি উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভূঁইয়ার ঠিকানায় দেয়া সাক্ষাৎকারেও তেমনটাই মনে হয়েছে যে নির্বাচন নিয়ে কোনো না কোনো ঝামেলা রয়েছে এবং উপদেষ্টা পরিষদও যে মানে কনফ্লিক্ট অফ ইন্টারেস্টের মধ্য দিয়ে যাচ্ছে, সেটাও আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া স্বীকার করে নিয়েছেন যে এনসিপির প্রতিনিধিত্ব এই উপদেষ্টা পরিষদে আছে। এক কথায় ইনডাইরেক্টলি তিনি স্বীকার করে নিয়েছেন। স্বীকার করে নিয়ে তিনি বলেছেন যে নির্বাচনের আগে সেই সকল উপদেষ্টা উপদেষ্টা পরিষদ থেকে পদত্যাগ করবে যেন কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট না হয়। কিন্তু এখন যে কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট হচ্ছে, এখন যে সরকারি পৃষ্ঠপোষকতায় পৃষ্ঠপোষকতায় নানাভাবে এনসিপিকে সহযোগিতা করা হচ্ছে, সেই ব্যাপারগুলো প্রচণ্ড সমালোচিত হচ্ছে। তাহলে যে ব্যাপারটা, প্রথম যে ব্যাপারটা সেটা হচ্ছে যে বিএনপি বাদ দিয়ে অন্য যারা মোটামুটি একটু শক্তিধর, ভোট থাকুক থাকুক আর না থাকুক, জামাত বাদ দিয়ে তা কারো তো আদতে ভোট নাই, সেই শক্তি একটা একটা মানে বড় শক্তি রয়েছে, যেমন ইসলামী আন্দোলন কিংবা ইসলামী দলগুলোর একটা বড় শক্তি রয়েছে। শক্তি কি? যে তারা বললেই মাদ্রাসার ছাত্ররা বেরিয়ে আসবে। হুজুর বলেছে, ওরে বাবারে, হুজুরের বলা মানেই হচ্ছে যে আল্লাহর পরে যদি কারো কথা শুনতে হয় তাহলে হুজুরের কথা শুনতে হবে। সুতরাং হুজুরের বয়ানে তারা মাঠে নেমে আসবে এবং মাঠে নামিয়ে আনা তাদের পক্ষে খুব সহজ হবে। জামাত ইসলামেরও একটা বড় ব্যাপার আলোচনা হয়, সেটা হচ্ছে যে জামাত ইসলামের যত ভোট ততজন কর্মী। সুতরাং আর কোনো রাজনৈতিক দলে এরকম অ্যাক্টিভ কর্মী নেই। জামাত ইসলামের যদি সারা দেশে এক কোটি ভোট থাকে তাহলে অলমোস্ট এক কোটি তাদের কর্মী। সুতরাং তাদেরও মাঠে নামানো তাদের পক্ষে সমর্থ মানে সহজ হবে। এনসিপিরও যে ভোট, যে কয়টা ভোট সেই কয়টাই কর্মী, সুতরাং তাদেরকেও মাঠে নামানো সহজ হবে। এবং এই মাঠে নামিয়ে যদি ঢাকায় একটা বড় জমায়েত করা হয়, কয়েকদিন অবস্থান করানো যায় সেই জমায়েতকে, তাহলে নির্বাচন পিছিয়ে যাবে, নির্বাচন ফেব্রুয়ারিতে হবে না। এবং নির্বাচন কবে নাগাদ আদৌ হবে, পিআর পদ্ধতিতে নির্বাচন এই সরকার মানতে পারবে কিনা, জুলাই সনদ বাস্তবায়ন আদৌ সম্ভব কিনা নির্বাচনের আগে, এই যে জটিলতা আছে, যেমন জুলাই সনদ বাস্তবায়ন সম্ভব না নির্বাচনের আগে, সংসদ আসার আগে সেই সেটা বাস্তবায়ন সম্ভব নয়, কিন্তু দাবি জানানো হচ্ছে জুলাই সনদ বাস্তবায়ন করে তারপরে নির্বাচন দিতে হবে। তার মানে হচ্ছে যে নির্বাচন বানচালের একটা চেষ্টা, নির্বাচন বানচাল করে যাদের লাভ তারাই এই চেষ্টা করবে। সুতরাং কনক্লুশনে আসাই যায় যে ফেব্রুয়ারিতে নির্বাচন হচ্ছে না। এখন দ্বিতীয় ইস্যু, দ্বিতীয় ইস্যু মানে প্রথম ইস্যু যেটা নিয়ে আলোচনা শুরু করেছিলাম, প্রফেসর ইউনূস পদত্যাগ করতে পারেন। প্রফেসর ইউনূস এমনই একজন সম্মানী ব্যক্তি, মানী ব্যক্তি, বিশ্ব দরবারে যার সম্মান প্রতিষ্ঠিত, সেই মানুষটা আমার মনে হয় না যে এই বিশৃঙ্খল রাজনৈতিক পরিস্থিতিতে যখন তার কথার মূল্য থাকবে না, তিনি যেটা সিদ্ধান্ত নেবেন সেটা প্রতিষ্ঠিত হতে বাধাপ্রাপ্ত হবে এবং তিনি যাদেরকে ওন করেন তারাই তার বিপক্ষে অবস্থান নেবে, সেরকম পরিস্থিতি যদি বাস্তবায়িত হয় কিংবা সেরকম পরিস্থিতি যদি সৃষ্টি হয় তাহলে প্রফেসর ইউনূস পদত্যাগ করবেন। পদত্যাগ করে তিনি মনে করবেন যে এখান থেকে সম্মান নিয়ে চলে যাওয়াটাই ভালো, কারণ দেশের কোটি কোটি মানুষ, মুষ্টিমেয় কিছু সংখ্যক মানুষের চাইতে দেশের কোটি কোটি মানুষের আস্থা অর্জন করাটাই তার জন্য সমীচীন হবে। কারণ একেবারেই বয়সের শেষ বেলাতে এসে, জীবনের শেষ গোধূলিতে এসে তিনি অপমানিত হবেন, তাকে কেউ অপমানিত করবে, কোনো কারণে তিনি সমালোচিত হবেন, কোনো কারণে তিনি জনগণ দ্বারা প্রত্যাখ্যাত হবেন, সেরকম কোনো সিদ্ধান্ত হয়তোবা তিনি নেবেন না। সেই কারণেই উদ্ভূত পরিস্থিতি, নির্বাচনকে ডিলে করা এবং নানাভাবে নির্বাচন বানচাল করার যে উদ্ভূত পরিস্থিতি হওয়ার সম্ভাবনা একেবারে শতভাগ সৃষ্টি হয়েছে, সেরকম পরিস্থিতিতে প্রফেসর ইউনূসের আর এই দায়িত্বে থাকার প্রয়োজনীয়তা তিনি ফিল করবেন না। সুতরাং এটা বলা যেতেই পারে যে এই সরকার, প্রফেসর ইউনূস প্রফেসর ইউনূসের নেতৃত্বে যে সরকার, সেই সরকারের অধীনে আগামী নির্বাচন নাও হতে পারে। আর একটা সরকার হয়তো আসবে, আর একটা সরকার এসে তাদের অধীনে নির্বাচন হবে, কিংবা কোন দিকে যাবে পরিস্থিতি, অন্যদিকে চলে যায় কিনা পরিস্থিতি, সেটাও কিন্তু ভাবনার বিষয়। এখন আমরা সাধারণ জনগণ কি চাইবো? আমরা সাধারণ জনগণ এটাই চাইবো যে প্রফেসর ইউনূস পদত্যাগ না করুন এবং ফেব্রুয়ারিতে নির্বাচন হোক, সুষ্ঠু এবং স্বাভাবিক পরিবেশে ক্ষমতা হস্তান্তরিত হোক, যাদেরকে জনগণ সিলেক্ট করবে তারা নির্বাচিত হয়ে সরকার পরিচালনা করবে, তারপরে তারা যদি আবার খারাপ কাজ করে তাহলে জনগণ তাদেরকে আবারও প্রত্যাখ্যান করবে। এটাই হওয়া উচিত, এটাই প্রকৃত গণতন্ত্র। দর্শক, আপনার কি মনে হয়, শেষ পর্যন্ত কি সেই দিন সত্যিই ঘনিয়ে এসেছে যে গুঞ্জনকে পেরিয়ে সত্যি সত্যি প্রফেসর ইউনূস পদত্যাগের সিদ্ধান্ত নিতে চলেছেন অচিরেই, কিংবা নিতে বাধ্য হবেন পরিস্থিতির কারণে? আপনার মতামত জানিয়ে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্সে।